অনেকে তো আছেন জীবনে পঞ্চাশ বার রমাদান পেয়েছেন অনেকে হয়তো ষাট বার রমাদান পেয়েছেন অনেকে হয়তো আরও বেশি সংখ্যকবার পেয়েছেন এক কথায় আমরা রমাদান আমাদের জীবনে অনেক অনেকবার পেয়েছি আমাদের পেনবী সাল্লা জীবনে রমাদান কয়বার এসেছিল দ্বিতীয় হিজড়ি বর্ষে রমাদানের সিয়াম আবশ্যক করা হয়েছে সেই হিসেবে এই ফজিলত এবং মর্যাদা সম্বলিত যে রমাদান এই রমাদান নবী করিম সাল্লাহ জীবনে এসেছিল মাত্র আটবার অথবা নয় বার এই স্বল্প সংখ্যকবার রমাদান পেয়েও তিনি যে পরিমাণ আমল এবং ইবাদত করতে পেরেছেন যে পরিমাণ আমল ইবাদতের নমুনা আমাদের সামনে রাখতে পেরেছেন সেই নমুনাটুকুই আমরা পঞ্চাশ ষাট বারও এই রমাদান পেয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি নাই পারছি না এটা হলো বাস্তবতা আল্লাহ রব্বুল আলমিন রমাদান মাস দিয়েছেন তাকুয়া চর্চা করার জন্য আমাদের বেশিরভাগ মানুষের রমাদান আসে এবং চলে যায় গতানুগতিক কিছু কাজের মাধ্যমে রমাদানকে আমরা পার করে দেই। আমরা সিয়ামটা পালন করি রোজাটা রাখি আমরা ইফতার করি সাহারি করি এবং বড় জোর তারাবিটা করি এর বাইরে রমাদান কেন্দ্রিক তেমন কোনো বিশেষ করণীয় আমাদের জীবনে খুব একটা খুঁজে পাওয়া যায় না মোহতারাম হাজরিন অথচ মাত্র একটি রমাদান একজন মানুষের জীবনকে আপদমস্তক এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট একটি রমাদান যথেষ্ট কিন্তু আফসোসের বিষয় পঞ্চাশ ত্রিশ চল্লিশ বিশ বা দশ এক একজন এক এক সংখ্যক সংখ্যকবার রমাদানকে পাওয়ার পরও এই রমাদানের যে কাঙ্ক্ষিত সুফল সেটা আমাদের জীবনে আমরা অর্জন করতে পারছি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রব্বাস সায়িমিন লাইসা লাহুম মিন সিয়ামিহি ইল্লা জৌ' ওয়া রুকবা কায়িমিন লাইসা লাহুম মিন কিয়ামিহি ইল্লা السহর বহু সিয়াম পালনকারী আছেন যারা গোটা রমাদান জুড়ে সিয়াম পালন করেন অথচ এই সিয়াম পালন করার বিনিময়ে উপবাস থাকা ছাড়া আর কিছুই তার অর্জন হয় না ঠিক ঠিকই লোকটি ঠিকই সিয়াম পালন করেছে সিয়ামের যে স্ট্রাকচার সেটা ঠিকই সে পরিপূর্ণভাবে ফিল আপ করেছে পূরণ করেছে রক্ষা করেছে তার স্ট্রাকচারের ত্রুটি ছিল না শোভে সাদিক থেকে নিয়ে শুরু করে ফজরের ওয়াক্ত হওয়ার আগ থেকে নিয়ে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার এবং যৌনতা থেকে তিনি নিজেকে বিরত রেখেছেন এরপরও তার সিয়াম উপবাস থাকা ছাড়া আর কোনো মানে রাখে না আবার একইভাবে অনেক লোক আছেন যারা রাতে দাঁড়িয়ে রাতভর দাঁড়িয়ে কেয়ামুল্লাইল তারাবি তাহাজুদ আদায় করে থাকেন রাতে দাঁড়িয়ে সলাত আদায় করেন নামাজ পড়েন এর পরও তাদের সেই রাত জেগে সলাত আদায় করাটা এটা নিছ কি রাত্রি জাগরণ অহেতুক রাত্রি জাগরণ ছাড়া নির্ঘুম কাটানো ছাড়া আর কিছুই অর্জন হয় না মোহতারাম হাজির সত্য বলতে সেই হতবাগা আমাদের সমাজের আমরা বেশিরভাগ মানুষ আমরা যদি সিয়াম এবং রমাদান কেন্দ্রিক আয়াত এবং হাদিসগুলোকে একপাশে রাখি আর একপাশে আমাদের রমাদান পালনের যে চিত্র সেটাকে রাখি তাহলে সেক্ষেত্রে কেউ বলে দিতে হবে না আপনি আমি নিজেই হিসাব মেলাতে পারবো যে কোরআন এবং হাদিস যেভাবে রমাদানকে কাটাতে বলেছে আমরা বেশিরভাগ মানুষ রমাদানকে সেভাবে কাটাতে পারি না গতানুগত কয়েকটি কাজ একেবারে রেগুলার রুটিন নির্দিষ্ট কয়েকটি হাতে গোনা কাজ এটাকেই আমরা রমাদান পালন মনে করি অথচ রমাদান শুধু এই কাজগুলোর নাম নয় বরং রমাদানের অন্তর্নিহিত অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক রয়েছে যে দিকগুলোকে টাচ করা না গেলে যেগুলোকে স্পর্শ করা না গেলে এই রমাদানের কোনো মানে হবে না আল্লাহ তালা আমাদেরকে সফল এবং সার্থক রমাদান এটা যেন আমরা উদযাপন করতে পারি পালন করতে পারি এটার জন্য মেনে চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন মোহতারাম হাজরিন আমরা সবাই একটা হাদিস শুনেছি নবী করিম সাল্লাহ সাল্লাম রমাদান সম্পর্কে একটা হাদিস অনেকগুলো কথা বলেছেন তার একটি কথা হলো ওয়সফিদাত রমাদানকে কেন্দ্র করে দুষ্ট শয়তানগুলোকে শয়তানগুলোকে আল্লাহ রাবুল্লা আলমিন শৃঙ্খলে আবদ্ধ করে ফেলেন আটক করে ফেলেন শয়তান তাদেরকে তালা বন্দি করে ফেলেন কেন করেন বান্দা যেন বেশি বেশি নেকামল করতে পারে আপনি বলতে পারেন শয়তান বন্দি করার পরও কিভাবে শয়তানি হয় তো এর উত্তর খুবই সহজ প্রথমত শয়তান আগে থেকে যে সমস্ত ডোজ দিয়ে গেছে ওই ডোজগুলোর কার্যকারিতা কিছু না কিছু আরও কিছুদিন এমনিই থাকে সেজন্য আগে যে ডোজগুলো আপনারা আমার উপরে প্রয়োগ করে গেছে বন্দি হওয়ার আগে ওইগুলোর প্রভাবেও কিছুটা খারাপ কাজ আমাদের মধ্যে থাকে আর দ্বিতীয় কথা হল মানুষ শয়তানীয় কর্মকাণ্ড শুধু শয়তানের কারণে প্ররোচিত হয়েই একমাত্র করে তা নয় বরং নিজের প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়েও মানুষ কী করে অন্যায় অপরাধ করে তো যাই হোক শয়তানকে আল্লাহতালা শৃঙ্খলাবদ্ধ করেছেন কেন যাতে করে আমরা এটাকে সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করে ইবাদতের পথে নেকামলের পথে আল্লাহকে সন্তুষ্ট করার পথে অগ্রসর হয়ে যেতে পারি ব্যাপারটিকে আমরা ছোট একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝতে পারি আমাদের বাসা বাড়িতে ছেলে মেয়েরা নিজেদের মধ্যে গন্ডগোল ফাসাদ টুকটাক করে ধরেন আপনার দুইটা ছেলে আছে একটা ছেলে বড় আর একটা ছেলে ছোট এই ছোট ছেলেটার সাথে বড় ছেলেটা টুকটাক তাদের মধ্যে লাগালাগি হয় ভাই ব্রাদার একসাথে থাকলে এরকম তাদের মধ্যে টুনটান ঝগড়া ফাসাদ মারামারি এবং একটু আধটু এদিক সেদিক হয় সাধারণত বেশিরভাগ পরিবারগুলোতে যেটা হয় বড় ভাই বড়ো হওয়ার কারণে ছোটটা বা পিচ্ছিটার উপরে চড়াও হয় পিচ্ছিটা বেচারা তেড়ামি করে ঠিকই গোয়ারতুমি করে ঠিকই ঝগড়া করে ঠিকই কিন্তু আবার মায়েরটাও ঠিক মতো খায় কারণ বড়টা বড় সেজন্য মায়ের তার সাথে সেই ছোটোটা কুলায় না এটা হলো বাস্তবতা তো বাবা মা যখন দেখে যে যখনই লাগে ওই বড়টাই মারামারি করে জিতে ছোটটা দাঁড়ায় ব্যয় ভ্য করে শুধু কাঁদে তখন বাপমার মায়া হয় মায়া হলে এবার বাপমা করে কি মাঝে মধ্যে এক দুইবার ওই পিচ্ছিটার বেশি মন খারাপ হয়ে গেছে ঝগড়াও করছে ঝগড়া করে মায়েরও খাইছে মায়ের খেয়ে হেরেও গেছে এবার মা বাবার কাছে এসে কান্নাকাটি করে বর্ডার ব্যাপারে নালিশ দেয় তো মা বাবা ছোটোটারে হেল্প করার জন্য একটা কাজ করে সেটা হলো কখনো হয়তো গন্ডগোল লাগছে তো বড়টাকে ধরে ফেলে বড়টাকে দুই হাত ধরে রেখে মা বাপ ইশারা দেয় মানে তুমি এই চান্সে কিছু মেরে নাও তো পিঠের উপরে দু চারটা দিয়ে সে নিজের মনের ঝাল মিটায় নেয় মনের ঝাল মিটে গেছে এটা বুঝতে পারলে মা বাপ তাকে আবার ইশারা দেয় পালায় যাও এরপরে বড়টারা ছেড়ে দেয় এই দৃশ্য আমাদের বাসাবাড়িতে হয় কি হয় না ইবলিস আমাদের চাইতে বড়। তার জন্ম তার সৃষ্টি আমাদের আগে আর আমরা তার চাইতে ছোট এবং আমরা অনেক দিক থেকে তার চাইতে দুর্বল যদিও আল্লাহ তালা কাইদার শয়তানে দাইফা বলেছেন শয়েতানের ফাঁদগুলোকে দুর্বল বলেছেন কিন্তু পৃথিবীতে নলেজ বলেন ইতিহাস বলেন অভিজ্ঞতা বলেন বয়স বলেন সব দিক থেকে ওই যে বড় ভাইয়ের মতো ইবলিশ হলো আমাদের থেকে ওই সমস্ত দিক থেকে এগিয়ে তো আমরা ইবলিশের সাথে পারি না আমাদের সাথে তার কুস্তি হয় কুস্তি এই কুস্তিতে বেশিরভাগ সময় ইবলিশ জিতে আমরা খুব কমই জিতি কিন্তু এই লড়াইয়ে বাস্তবতা হলো যে ওই বড় ভাই ছোট ভাইয়ের মতো আমরা বেশিরভাগ সময় হেরে যাই বেশিরভাগ সময় জিতে যায় আল্লাহ অভিভাবক দেখেন যে আল্লাহ রব আল তখন আমরা যেন কুলিয়ে উঠতে পারি আমরা যেন একটু মাঝে মধ্যে যে তার আনন্দ উপভোগ করতে পারি স্বাদটা পেতে পারি সেজন্য রমাদান এলে আল্লাহ তালা ইবলিসকে বন্দি করে বান্দাকে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই সংবাদ দিয়ে কেমন যেন ওই যে অভিভাবক যেরকম ছোটটাকে ইশারা দেয় বাবাটাকে হাত ধরে আল্লাহ তাআলা ইবলিসকে আটক করে রেখে শয়তানকে তার বাহিনীরকে আটক করে রেখে আমাদেরকে ইশারা দিচ্ছেন যে ইয়া বাগিয়াল খায়রে আকবিল ওয়া ইয়া বাগিয়াল শাররি আকসির ওহে কর্ম সম্পাদন করা করার ব্যাপারে সদিচ্ছা পোষণকারী ব্যক্তি যার ভালো কাজ করা মুরদ আছে যে ব্যক্তি জান্নাত পেতে চাও যে ব্যক্তি তার মালিকের সন্তুষ্টি অর্জন করতে চাও যে ব্যক্তি অগ্রসর হতে চাও আগাও আটক করে রাখা হয়েছে এই সুযোগ আগাও এগিয়ে যাও সামনে ওয়া আর যে এই সময়ে অন্যান্য সময়ের মতো অপরাধ করে নিজের প্রতি নিজে অবিচার করবে সেই সময়টাতে থেমে যাও এটা একটা সুবর্ণ সুযোগ হাজরী এই রমাদান পাওয়ার পরেও এত বড় সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও বাস্তবতা হলো আমাদের বেশিরভাগ মানুষের রমাদান অর্থবহ হয় না রমাদান অর্থবহ যে হয় না তার প্রমাণ তার প্রমাণ হলো রমাদানের আগের জীবন এবং রমাদানের পরের জীবনের মধ্যে তেমন কোনো পার্থক্য খুঁজে পাওয়া রমাদানের আগে আমার সালাতের যে অবস্থা ছিল রমাদানের পরেও আমার সালাতের একই অবস্থা রমাদানের আগে আমার প্রতি মনোযোগ যতটা ছিল রমাদানের পরেও একই লেভেলে আছে রমাদানের আগে আমার দান দক্ষিণ্য মানুষের সেবা করা ভালো কাজ করার আগ্রহ যতটা ছিল রমাদানের পরেও একই গতিতে আছে এই যদি হয় তাহলে আপনি নিজের রমাদান সম্পর্কে মূল্যায়নে আসতে পারেন যে আপনার রমাদান সার্থক এবং সফল হয়নি